এই যে দেখেন আমার রান্না কিন্তু শেষ। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। পাটার তৈরি মশলা দিয়ে খাবার রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, কেন জানি না, এটা কি আমার ভুল ধারণা নাকি সঠিক ধারণা সেটাও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে আমার চ্যানেল Scratch by Prapti তে স্বাগতম। প্রথমেই হয়তো খেয়াল করেছেন আজকে রান্নার জন্য আমি আস্ত জিরা এবং ধনিয়া একসাথে ভেজে নিচ্ছি। অন্যদিন আমি শুধু জিরাটা ভেজে নিয়ে গুঁড়া করে নিই, কিন্তু আজকে দেখলাম আস্ত ধনিয়াও বাসায় আছে, এজন্য একসাথেই বেটে নিয়েছি। যাই হোক, এই যে আমি প্রথমে জিরা এবং ধনিয়া গুঁড়া করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি প্রথমে, তারপরে পানি দিয়ে সেটা একটু পেস্ট মতো বানিয়ে নিয়েছি। তারপর রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই করে নিচ্ছি। আচ্ছা, আপনারা কেউ কি এরকম করে শিলপাটায় মশলা তৈরি করেন নাকি সকলেই ব্লেন্ডার ব্যবহার করেন বলেন তো? আসলে আমার ব্লেন্ডারটা অনেক দিন যাবতই নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এরকম শিলপাটায় মশলা তৈরি করছি। কিন্তু শিলপাটার তৈরি মশলা দিয়ে খাবার রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, কেন জানি না, এটা কি আমার ভুল ধারণা নাকি সঠিক ধারণা সেটাও জানি না। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচের পরিমাণটা আপনার গ্রেভি কতটুকু ঘন হবে তার উপর নির্ভর করছে। পেঁয়াজটা হালকা লাল লাল হলে বা ভাজা হলে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা এবং ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা ব্যবহার করার কারণ হচ্ছে যাতে এর ঝোলটা একটু বেশি ঘন হয়। অনেকেই আছেন চিংড়ি মাছটা আগের থেকেই ভেজে নেন যদি বড় চিংড়ি মাছ হয়। আমি আবার আগের থেকে চিংড়ি মাছগুলো ভাজিনি, আমি পেঁয়াজের মধ্যে মানে পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এই যে লাল লাল করে ভেজে নিব। খামোখা গ্যাস বেশি নষ্ট করার কি দরকার, হ্যাঁ? এভাবে ভাজলেও কিন্তু বোঝা যাবে না আপনি চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজেছেন কি ভাজেননি। দেখেন কালার দেখে বুঝতে পারছেন। চিংড়ি মাছগুলোর কালার আসার পরে তবেই আমি গুঁড়া মশলা যেমন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করছি না, কারণ আমি ধনিয়া যেহেতু জিরার সাথে বেটে ব্যবহার করেছি এজন্য করছি না। আর ওই যে দেখেন পাশের চুলাতে আমার মাছ ভাজা হচ্ছে, এটা তেলাপিয়া মাছ, যেটাকে আপনারা কি নামে চিনেন আমি জানি না। আবার অনেকে নাইলন টিকাও বলে থাকে। আমার কাছে তো মনে হয় তেলাপিয়া, নাইলন টিকা সব একই মাছ। আবার অনেকে বলে যে না, দুইটা ভিন্ন মাছ। আমার কাছে মনে হয় একই প্রজাতির দুইটা জাত, তাই না বলেন?
এই যে আমার মাছটা ভুনা ভুনা করা হয়ে যাচ্ছে, আমি আগে কষিয়ে নিলাম চিংড়ি মাছটা। তারপরে এই যে দেখেন আমার রান্না কিন্তু শেষ। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আমি এবার তেলের মধ্যে জিরার ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ একটু ভাজা ভাজা হলে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন আসলে কুচি করি নাই, এটা থেতলে নিয়েছিলাম শিলপাটাতে। এবার এটা ভাজা ভাজা হলে এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি আজকে শাকের পরিমাণ একেবারেই কম, এর জন্য আমি শাক একবারেই তেলে দিয়ে দিলাম। এরকম করে কি কেউ রান্না করেন? অল্প শাক হলে আপনারা একবারে তেলে দেন নাকি শাকটা আগে সেদ্ধ করে তারপরে তেলে দেন? আমি একবারেই তেলে দিয়ে দিয়েছি। অন্যদিন যদি শাক বেশি হয় তাহলে আমি আগে শাকটা সেদ্ধ করে নিই, তারপরে আমি তেলে দিই। যাই হোক, এখন আমি ওই যে দেখলেন না তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছিলাম, এখন সেই মাছটাই ভুনা করব। এর জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা এবং ধনিয়া বাটা একসাথে দিয়ে দিয়েছি। অন্যদিন মাছ ভুনার মধ্যে আমি জিরা এবং গরম মশলা ব্যবহার করি, কিন্তু আজকে আমি গরম মশলা ব্যবহার করছি না। মানে প্রত্যেক দিন তো একই রকম স্বাদ ভালো লাগে না, তাই না? আজকে শুধু মাছের ফ্লেভারটাই রাখবো, এর জন্য আমি গরম মশলা ব্যবহার করি নাই। আর এই যে মাছগুলা ছবিতে হয়তো বোঝা যাচ্ছে না বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, মাছগুলো অনেক বড় বড় ছিল। আর মাছ ভাজ যত ভালো করেই ভাজি করি না কেন, আমার কাছে মনে হয় মাছের মাথা ওভাবে ভাজি করা যায় না। আর মাথা যেহেতু আমি মাঝখান থেকে কেটে নিই নাই, এই জন্য আমি মাথাটা আগে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। কারণ মাথাটা হতে কিন্তু একটু সময় লাগে, তাই না? কারণ মাথাটা তো অনেক বড়, আর অন্যান্য মাছ ভেজে নেওয়ার কারণে অন্য মাছগুলো রান্না হতে বেশি সময় লাগবে না, এই জন্যই আর কি মাথাটা আগে কষিয়ে নিলাম। আমার রান্না মোটামুটি শেষ। আর আসলে কি বলবো, আজকে রান্না করতে করতেই দুইটা বেজে গিয়েছে। রান্না শুরু করেছে অনেক আগেই, কিন্তু বেশি দেরি হয়ে গিয়েছে, কারণ মাঝখানে আমার গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। সেই সিলিন্ডার দিতে দিতে একটা সতেরো বিশ বেজে গিয়েছে, যার কারণে রান্নাটাও অনেক দেরি হয়ে গিয়েছে, সবকিছুই দেরি হয়ে গিয়েছে। মানে আজকে ভিডিওটাও হযবরল অবস্থা। যাই হোক, আমার ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের দুপুরের মেনুতে কার বাসায় কি আয়োজন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।